আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম। আশা করছি ভালো আছেন সকলে আল্লাহর রহমতে। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি আল্লাহর রহমতে, আপনাদের দোয়ায়। আলহামদুলিল্লাহ, দেখতে পাচ্ছেন আমাদের খামারে আবার কিচিরমিচির শব্দ শুরু হয়ে গিয়েছে আল্লাহর রহমতে। দেখুন, আলহামদুলিল্লাহ আমাদের খামারে আবার বাচ্চা উঠিয়েছি। বাচ্চাগুলো এখন ব্রুডিং হচ্ছে, কিন্তু প্রচণ্ড গরম, যার কারণে আসলে আমরা কোনো লাইট দিচ্ছি না। দেখুন বাচ্চাগুলোর পরিস্থিতি আমি একটু দেখাই আপনাদেরকে। যদি আমাদের পেপারটা একটু নষ্ট হয়ে গিয়েছে, কিন্তু পেপার শুকনা, যার কারণে আসলে এখন আমরা পেপার উপর খাবার দিচ্ছি। ইনশাল্লাহ আমরা রাত্রে পেপারটা চেঞ্জ করে দিব। দেখুন, এখন প্রায় সন্ধ্যার দিকে, আমরা রাতে পেপারটা চেঞ্জ করে দিব। প্রায় 6টা বাজছে আর কি। দেখুন বাইরে সন্ধ্যা ঘনিয়ে আসছে। কিন্তু আজকে আমাদের প্রথম দ্বিতীয় দিন, অর্থাৎ আমরা গতকালকে সকালে বাচ্চাগুলো ব্রুডিং করেছিলাম এবং আজকে কিন্তু আমাদের খবরে লাইট অফ, একটা লাইটও জ্বলছে না। আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন কোনো লাইট জ্বলছে না। এবং আমরা পর্দা নামিয়ে রেখেছি এক সাইডে, কারণ প্রচণ্ড গরম, অর্থাৎ আজকে ভালো একটা তাপমাত্রা আছে, যার কারণে আসলে আমরা পর্দাটা নামিয়ে রেখেছি। দেখতে পাচ্ছেন আমরা এখানের মধ্যে টোটাল 8টা পানির পাত্রে, এই ধরনের পানির পাত্রে পানি দিয়েছি এবং এই ধরনের আমাদের যে খাবার পাত্রগুলো আছে এগুলোতে আমরা খাবার দিয়েছি। টোটাল 8টা পানির পাত্র এবং খাবার পাত্র আছে 5টা, অর্থাৎ খাবারের নিচের যে অংশটা থাকে ওটা আমরা ইউটিলাইজ করছি আর কি। অনেকগুলা দেখা যায় খাবারের পাত্র নষ্ট হয়ে যায় বা ভেঙে যায়, আমরা সেগুলা না ফেলে দিয়ে এগুলো এখানে বাচ্চার চিক্স ট্রে হিসেবে কাজে লাগাচ্ছি এবং এটা খারাপ না, বাচ্চাগুলো স্বাচ্ছন্দ্যে খেতে পারে। দেখতে পাচ্ছেন তারা ওখানে বসে ঘুমাচ্ছে, খাচ্ছে। এখন আমরা খাদ্য ছিটিয়ে দিয়েছিলাম, যার কারণে আসলে মুরগিগুলো খাবার খাচ্ছে। আমি যদি দেখাই বাচ্চার পরিস্থিতি দেখেন, মাশাআল্লাহ খারাপ না। আচ্ছা, খাবার খাচ্ছে। আসলে বাচ্চার পরিস্থিতি আপনি ভালো কিনা খারাপ অর্থাৎ কীভাবে বুঝবেন, সেটি হলো বাচ্চা যদি সঠিকভাবে খাবার পানি খায় তাহলে বুঝতে পারবেন বাচ্চাগুলো মাশাআল্লাহ ভালো আছে। আর যে পেপার দেখতে পাচ্ছেন, আমরা কিন্তু পেপারটা পরিবর্তন করে দিব রাতে ইনশাআল্লাহ। আমাদের পেপারটা একটু নোংরা হয়ে গিয়েছে কিন্তু ভেজা নেই, দেখতে পাচ্ছেন এখনো শুকনা, দেখলে বুঝতে পারবেন শুকনো আছে বিধায় আমরা পেপারটা আজকে চেঞ্জ করে নিয়ে আমরা ইনশাআল্লাহ রাত্রে চেঞ্জ করে দিব খাবার দেওয়ার আগে। কিন্তু এখানের মধ্যে আমাদের বাচ্চা মারা যাচ্ছে, বেশ কিছু বাচ্চা দুর্বল আছে। আসলে এখানে আমরা যে বাচ্চাগুলো নিয়েছি, এ বাচ্চা হচ্ছে কি নাহার বি গ্রেডের বাচ্চা। আপনারা অনেকে জিজ্ঞেস করেন কোন কোম্পানির বাচ্চা, কি গ্রেডের বাচ্চা। এগুলো হচ্ছে নাহারের, আমরা বি গ্রেডের বাচ্চা নিয়েছি। দেখুন কি পরিস্থিতি। আমি কিন্তু লাইট দিচ্ছি না, প্রচন্ড গরম যার কারণে। তারপর আপনাদেরকে একটু লাইট একটা দিয়ে দেখাই কি অবস্থা।
দেখুন বাচ্চাগুলোর পরিস্থিতি দেখতে পাচ্ছেন। এখানের মধ্যে লক্ষ্য করলে দেখতে পাবেন কিন্তু কিছু কিছু কালো বাচ্চা দেখা যাচ্ছে, কিছু লাল বাচ্চা দেখা যাচ্ছে লাল কালারের। আসলে এখানের মধ্যে আমাদেরকে 50 পিস মতো নাহারের স্বর্ণালী একটা বাচ্চা আছে, যেটা সোনালী হাইব্রিডের মতো আর কি, আমি কখনো নিইনি। দেখতে পাচ্ছেন এই কালো কালোগুলো দেখেন, এগুলো দেখা যায় না, চোখ সহ কালো, সমস্ত কিছু কালো, ঠোঁট, নাক, কান, গলা পুরো কালো। সাদার মাঝে এই কালোগুলো কিন্তু সুন্দরই লাগছে। আসলে এই 50টা বি গ্রেড বাচ্চা ছিল, এগুলো আমাকে দিয়ে দিয়েছে ডিলারে, যেহেতু অল্প বাচ্চা কি করবে, দেখা যাক এগুলো কি হয়। এগুলো ব্রয়লারের সাথে পালন করছি। এখানের মধ্যে আমাদের যে বাচ্চাগুলো আছে, এখানের মধ্যে আমাদের আসলে বি গ্রেডের বাচ্চা সাথে আর এগুলো আছে। টোটাল 975 পিস আমরা বাচ্চা নিয়েছি, যেখানের মধ্যে ইতিমধ্যে প্রায় 30 প্লাস বাচ্চা আমাদের নষ্ট হয়েছে। গতকালকে 13 পিস, আজকে 19 পিস মতো মারা গিয়েছে, আরও মারা গিয়েছে দেখতে পাচ্ছি এখানে 19টা সকাল হতে ফেলে দিয়েছি। যেহেতু আসলে বি গ্রেডের বাচ্চা তাহলে মারা যাবে। আর এখানের মধ্যে আমাদের টোটাল বাচ্চার মধ্যে এই ব্রোডারে, অর্থাৎ এই ব্রোডারের মধ্যে 80টা মতো আমাদের এক গ্রেডের বাচ্চা আছে, যেগুলো দেখতে পাচ্ছেন বড় বড় সাইজের একটু, এগুলো হচ্ছে এক গ্রেডের বাচ্চা। যেহেতু আসলে বাচ্চা কম হচ্ছিল, বি গ্রেডের বাচ্চা কম হচ্ছিল, আমি চেয়েছিলাম 1000, 900 মতো দিতে পারছিল, যার কারণে আরও 80টা এক গ্রেডের বাচ্চা সহ তারা দিয়ে দিয়েছে, যেন বাচ্চার পরিমাণটা অর্থাৎ মিলানো যায় আর কি। তো এক গ্রেডের বাচ্চাগুলো আমরা পেয়েছি 60 টাকা করে প্রতি পিস, আর বি গ্রেডের বাচ্চাগুলো আমরা নিয়েছি 41 টাকা প্রতি পিস। অর্থাৎ অন অ্যাভারেজ যদি আমরা হিসাব করে প্রায় 43 টাকা পড়েছে আর কি আমাদের বাচ্চাগুলোর রেট। আসলে অনেকে বলতে পারেন এক গ্রেডের বাচ্চা কেন নিলাম না, গতবার তো বি প্লাসের বাচ্চা 60 টাকা করে নিয়েছি। আসলে সামনে যেহেতু কুরবানি ঈদ, কুরবানি ঈদের সময় কিন্তু মুরগিগুলো যদি সব কিছু ঠিকঠাক থাকে রেডি হবে ইনশাল্লাহ। তো ওই সময় গিয়ে দেখা যেতে পারে হয়তোবা মুরগির বাজারটা একটু কম থাকতে পারে। আর কোরবানির চাঁদ উঠলে কিন্তু অনেকে মুরগি খায় না, যারা বিশেষ করে কোরবানি দেয়, এমন একটা রেওয়াজ আছে আর কি। তো এ সব কিছু মিলিয়ে আসলে তখন প্রোগ্রামও কম থাকে, তো সব কিছু চিন্তা করে আসলে বাচ্চাটা কম নিয়েছি, যেন তখন আমাদের মুরগি বিক্রি করতে কোনো সমস্যা না হয় এবং মুরগিটা যেন কম রেটে আমরা উৎপাদন করতে পারি। যদি আমরা প্রতিটা বাচ্চা 60 টাকা করে নিতাম তাহলে আমাদের 60,000 টাকা লাগতো। এখন হয়তো বা আমাদের 1000 বাচ্চার মধ্যে 43, 44 বা 45,000 টাকা মতো যাবে। অর্থাৎ এখান থেকে সর্বোচ্চ 80 থেকে 100 পিস বা 60-70 পিস 80 পিস মারা যেতে পারে। অলরেডি প্রায় 35 পিস হতে পারে। এখানের মধ্যে আমি আরও দেখছি বেশ কিছু এদিক দিয়ে একটা দুইটা মারা গিয়েছে দেখুন।
তো এগুলো সহ হয়তো বা আমার 60-70 পিস বাচ্চা মারা যাবে 2-3 দিন 4 দিন যাবত। কিন্তু আসলে বি গ্রেডের বাচ্চা মারা যায়। আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করবো প্রতিনিয়ত কয়টা মারা যাচ্ছে। আজকে আমরা এতটুকু 19টা বাচ্চা মরা ফেলে দিয়েছি, গতকালকে 13টা মারা গিয়েছে। তো এখন পর্যন্ত আমাদের 32টা হিসাবভুক্ত হয়েছে এবং বাকিগুলোই আমরা রাতে যা মারা যাবে ওগুলো নিয়ে হিসাব করে লিখে রাখবো। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এখানের মধ্যে নোট করে রাখি বাচ্চা নাহার 895 পিস বি এবং এ হচ্ছে কি 80 পিস, মোট 975 পিস বাচ্চা উঠানো গিয়েছে। গতকাল মারা গিয়েছে 13 পিস এবং আজকে 13 তারিখ মারা গিয়েছে 19 পিস, আরও যোগ হবে এখানের মধ্যে। তো আমরা আসলে যেহেতু বি গ্রেডের বাচ্চা, এই বাচ্চাগুলোকে আমরা কিছু ওষুধ দিচ্ছি, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, যদিও অন্ধকার হয়ে যাচ্ছে। আমরা এখানে দুইটা ওষুধ দিচ্ছি, এটা হচ্ছে ভিয়া হেপা। এটা আপনার টোটাল এখানের মধ্যে কি কি আছে দেখেন, লিভার টনিক, কিডনি টনিক এবং ইউরিনারি সিস্টেম সব কিছু মিলিয়ে আর কি একটা এটা কম্বিনেশন করা। এটা দিচ্ছি আমরা 1 ml 1 litre পানিতে দিন রাত 24 ঘন্টা। সাথে আমরা একটা অ্যান্টিবায়োটিক দিচ্ছি, এটা হচ্ছে কি ফ্লোরবেট। দেখুন ফ্লোরফেনিকল গ্রুপের ওষুধ, এটা কিন্তু ফ্লোরবেট। এটা আমাদের দেশীয় প্রোডাক্ট, নিউটেক কোম্পানি, খুবই পরিচিত। তো আমরা এই দুইটা ওষুধ, এটা দিচ্ছি আমরা 1 ml ওষুধ 2 লিটার পানিতে, ফ্লোরফেনিকল 20% 1 ml ওষুধ 2 লিটার পানিতে। এই দুইটা ওষুধ আমরা আজকে সকাল থেকে দিচ্ছি এবং গতকালকে শুধু আমরা গ্লুকোজ পানি দিয়ে বাচ্চাগুলোকে ব্রুডিং করেছিলাম। তো দেখা যাক আল্লাহ কী করে। এবং আমরা খাবার দিচ্ছি, সাথে 8টা পাত্রে পানি দিচ্ছি এবং 5টা একজনের পাত্রে খাবার দিচ্ছি। ইনশাল্লাহ আমরা আপনাদেরকে চেষ্টা করবো প্রতিদিনের আপডেট প্রতিদিন দেওয়ার, কয় পিস মারা যাচ্ছে, বাচ্চাগুলোর কী অবস্থা, আমরা কেমন কী করছি। অনেকে বলতে পারেন আমাদের পেপারটা একটু নোংরা হয়েছে, কিন্তু আমরা উঠাচ্ছি না কেন, আমাদের পেপারটা কিন্তু শুকনো ছিল এবং শুকনো আছে এখনও, যার কারণে। পেপার যদি শুকনো থাকে আপনি বাচ্চা দেখলে বুঝতে পারবেন আমাদের বাচ্চাগুলো কিন্তু ঝরঝরে আছে। যদি পেপার ভেজা থাকে অতিরিক্ত, তাহলে বাচ্চাগুলো ভেজা ভেজা হয়ে যাবে এবং বাচ্চার জন্য সেটি ক্ষতিকর, তখন আপনার থেকে পেপারটা চেঞ্জ করে দিতে হবে। যেহেতু আমি একটু ব্যস্ত ছিলাম সারাদিন আর পেপারটা শুকনো ছিল, তাই আর আমি চেঞ্জ করিনি। রাতে খাবার দেওয়ার আগে ইনশাল্লাহ চেঞ্জ করে দিব। তো সকলে দোয়া করবেন যেন আমাদের মুরগিগুলা ভালোভাবে বেড়ে ওঠে। ইনশাল্লাহ আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করব। ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে, এখানে শেষ করছি আজকের মতো। আল্লাহ হাফেজ।